আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চাকরি প্রার্থী ভাই ও বন্ধুরা, সবাই বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। তো এখানে দেখুন, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআইতে দুইশো পঞ্চান্নটি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমি এই ভিডিওতে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, কারণ আমরা সব সময় সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে থাকি। তো সবার আগে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আমি আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো আরেকটি কথা বলে রাখি, এই ভিডিওর শেষের দিকে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য রাখবো যেগুলো আপনাদের আবেদন করতে অবশ্যই প্রয়োজন পড়বে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
তো আমি চলে যাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম নিয়োগ বিজ্ঞপ্তিতে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিয়োগ বিজ্ঞপ্তি। প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ একটি অধিদপ্তরে কিছু সংখ্যক শূন্য পদ পূরণের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতা সহ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত বেতন স্কেলে নিয়োগ করা হবে। W W W dot B D gov job dot net. তো এখানে প্রথমে আছে দেখুন, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এক নম্বরে আছে সহকারী পরিচালক, বেতন গ্রেড নবম গ্রেডের একটি পদ, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এখানে শূন্য পদের সংখ্যা আছে ছাব্বিশটি। যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তো এখানে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। দুই নম্বর, টেলিফোন ইঞ্জিনিয়ার, নবম গ্রেডের একটি পদ, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। এখানেও আবেদন করতে পারবে সকল জেলার প্রার্থীরা। তিন নম্বর ফিল্ড অফিসার, বেতন গ্রেড দশম, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, শূন্য পদসংখ্যা সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা হতে হবে এবং উচ্চতা পুরুষদের ক্ষেত্রে অনন্য পাঁচ ফুট তিন ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে অনন্য পাঁচ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত অবস্থাতে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। চার নম্বর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা, সরি এখানে শূন্য পদ সংখ্যা আছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে গতি ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন আশি শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ। তিন computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানেও কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেড, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, শূন্য পদসংখ্যা চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাটলিপিতে গতি ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন সত্তর শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হইবে এবং এখানে কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তো ছয় নম্বর আছে ওয়্যারলেস অপারেটর, বেতন গ্রেড পনেরোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শূন্য পদ সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা এক, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। দুই, বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান। তিন, মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশটি শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালনায় দক্ষতা। তবে টেলিযোগাযোগে প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। তো এখানেও কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। সাত নম্বরে অফিস অ্যাসিস্ট্যান্ট, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, শূন্য পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন।
আট নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, শূন্য পদের সংখ্যা বিশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি, ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো নয় নম্বর আছে গাড়ি চালক, বেতন গ্রেড ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, শূন্য পদ সংখ্যা তেরোটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ষোলোতম গ্রেড এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো এখানেও সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো দশ নম্বরে আছে রিসিপশনিস্ট, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, শূন্য পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিস ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনা প্রশিক্ষণ ও দক্ষতা থাকতে হবে। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে অনন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে অনন্য পাঁচ ফুট দুই ইঞ্চি এবং বুকের মাপ উভয় ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত অবস্থাতে। তো এখানেও কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এগারো নম্বরে আছে ফিল্ড স্টাফ, সতেরোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা, শূন্য পদ সংখ্যা একশত নয়টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা পুরুষদের ক্ষেত্রে অনন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি সম্প্রসারিত অবস্থাতে এবং এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বারো নম্বরে আছে টেলিফোন লাইনম্যান, সতেরোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা, শূন্য পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। এই পদেও সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তেরো নম্বর অফিস সহায়ক, বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, শূন্য পদ সংখ্যা চব্বিশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর অর্থাৎ আজকের নিয়োগ বিজ্ঞপ্তির পদবিন্যাসটি ছিল এরকম, কিন্তু এখানে আবেদন করার জন্য কিছু গুরুত্বপূর্ণ শর্তাবলী এবং নিয়মকানুন রয়েছে, সেগুলো আমাদের জেনে নিতে হবে। তো সেগুলো সম্পর্কে আমি এখনই বিস্তারিত আলোচনা করব। তো তার আগে এই এতটুকু পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং তাকে অবশ্যই কমেন্টে মেনশন করে যাবেন যাতে সে দ্রুত দ্রুত ভিডিওটি দেখে যেতে পারে।
তো শর্তাবলীগুলো এখন একটু দেখে নেওয়া যাক। ক নম্বরে আছে দেখুন, সকল পদে আবেদনকারীর বয়স এক তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বশেষ আদেশ, পরিপত্র, প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। খ, অনলাইন আবেদন ফর্ম পূরণ প্রার্থীকে টেলিটকের web address H TTP slash N D R dot Teletalk dot com dot BD এর মাধ্যমে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করে অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম এবং ফি জমাদান সম্পন্ন করতে হবে। অনলাইন আবেদন ফর্ম পূরণ ও অন্যান্য সাধারণ নির্দেশনাবলী উক্ত ঠিকানায় লিঙ্ক পাওয়া যাবে। গ নম্বর, পরীক্ষার ফি ক্রমিক নং এক হতে তিনে উল্লেখিত পদের জন্য দুইশত টাকা এবং ক্রমিক নং চার থেকে দশে বর্ণিত পদের জন্য একশত টাকা, ক্রমিক নং এগারো থেকে তেরো এ উল্লেখিত পদের জন্য পঞ্চাশ টাকা। পরীক্ষার ফি এর সাথে বিধি মোতাবেক ভ্যাট ও কমিশন যুক্ত হবে। এক্ষেত্রে অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি দুই শাখায় তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তিনশো বাষট্টি নং প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। ঘ, পরীক্ষার ফি প্রদান পদ্ধতি। অনলাইনে আবেদন ফর্ম যথাযথভাবে পূরণপূর্বক নির্দেশ মতে ছবি এবং সিগনেচার আপলোড করে প্রার্থী কর্তৃক আবেদনপত্র সাবমিশন সম্পন্ন হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করার সম্পন্ন হলে প্রার্থী একটি ইউজার আইডি সহ ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থীকে প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং এই ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে এস এম এস করে নির্ধারিত পরীক্ষার ফি জমা দিবেন। তো এখানে এস এম এস প্রেরণ করার একটি এক্সাম্পল দেওয়া আছে। তো এই বিষয়টি আমি স্কিপ করে যাচ্ছি, কারণ আমরা বিভিন্ন দোকান থেকে, অনলাইনের দোকান থেকে আবেদন সম্পন্ন করে থাকি। তো এই বিষয়টি আমাদের না জানলেও চলবে, তারা আমাদের সব কিছু স্টেপ বাই স্টেপ সম্পন্ন করে দেয়, তাই আমি এই বিষয়টি স্কিপ করে যাচ্ছি। তো মো নম্বর আছে দেখুন, অনলাইন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের সময়সীমা, তারিখ ও সময়। ক, অনলাইনে আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ছয় চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর বারো ঘটিকা থেকে আবেদনপত্র জমাদান সম্পন্ন করতে হবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারো ঘটিকা পর্যন্ত, অর্থাৎ তেইশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটার মধ্যে পরীক্ষার ফি জমা দিবেন। তো এখানে একটি বিষয় সবার জন্য উল্লেখযোগ্য যে সবাই শেষ সময় ও তারিখের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদন করবেন। চ নম্বর, কর্তৃপক্ষ পদসংখ্যা হ্রাস বৃদ্ধি সহ নিয়োগ সংক্রান্ত বিষয়ে যাবতীয় ক্ষমতা সংরক্ষণ করে। W W W dot B D gov job dot net.
বিশেষ দ্রষ্টব্য, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে চূড়ান্তভাবে আবেদনপত্র জমা দান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। তো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এই পর্যন্ত ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চাকরির জন্য বর্তমানে অসংখ্য প্রতিনিয়তই অনেক অনেক চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। তো আমরা সবাই নির্দিষ্ট বা আমাদের লক্ষ্য আর কি আমাদের যে চাকরিটার লক্ষ্য সেই অনুযায়ী আমাদের প্রিপারেশন নিতে হবে। তো আমাদের পরীক্ষা যখনই হোক না কেন চাকরির জন্য, সেখানে কিন্তু আমাদের ডাকা হবে, যে কোনো একদিন আমাদের ডাকা হবে। কিন্তু আমাদের যদি প্রিপারেশনটা না নেওয়া হয় বা না নেওয়া থাকে তাহলে কিন্তু আমরা সেখানে সফল সফল হতে পারবো না। তাই আমাদের প্রিপারেশনটা অলওয়েজ সব সময় আমাদের প্রিপারেশন নিয়ে থাকতে হবে। যে কোনো যে আমাদের মনের অবস্থাটা এমন রাখতে হবে যে কালকে যদি কোনো পরীক্ষার জন্য আমাকে ডাকা হয় আমি হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত সেই পরীক্ষা দেওয়ার জন্য, এরকম একটা প্রস্তুতি আমাদের নিয়ে নিতে হবে। তো এখনই শুরু করে দিন আপনার স্বপ্নের চাকরির প্রস্তুতি এবং বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং পত্রিকা পত্রপত্রিকা থেকে থেকে আপনি এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে নিতে পারেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা তো আপনাদের সাথে আছি, সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক যে কোনো হেল্পের জন্য আমরা আপনাদের সাথে আছি। তো সকল প্রকার সেবা পেতে এবং সকল প্রকার আপডেট পেতে আমাদের daily job news and preparation YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি সেট করে রাখবেন এবং আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই, বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, যদি তাদেরকে ভালোবেসে থাকেন। এবং আমাদের মাঝে পবিত্র মাহে রমজান মাস চলতেছে, এই মাসে সবাই বেশি বেশি আল্লাহর সন্তুষ্টির জন্য সালাত আদায় করবেন এবং বিভিন্ন ধরনের আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যত প্রকার আমল করা দরকার সেগুলো বেশি বেশি করবেন, কারণ রমজান মাসে সব কিছুর সওয়াব সত্তর গুণ বাড়িয়ে লেখা হয়। তাই এই মাসে কেউ খারাপ কাজ তো করবেনই না এবং বেশি বেশি ইবাদত করবেন। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।